Hello everyone, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ আপনাদের বলবো আসলে ফিনল্যান্ডের ভোকেশনাল কোর্সগুলো থেকে আপনারা কোন সেরা 5 বা 6টি কোর্স চুজ করবেন এবং সেই কোর্সগুলো করলে আপনার ফিউচার জবস পার্সপেক্টিভ কেমন কেমন হবে ফিনল্যান্ডে, সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। সো যারা যারা আমার ভিডিওতে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সো চলেন শুরু করা যাক। আমি আসলে এখন একটা এডুকেশনাল ইনস্টিটিউশনের সামনে আছি, সেটা হচ্ছে ভোকেশনাল ট্রেডু। সো এই ভোকেশনাল ইনস্টিটিউশনে কিন্তু অনেকগুলো কোর্স আছে। সো ওভারঅল আমি আজকে বলবো যে আসলে ফিনল্যান্ডে আপনারা কোন কোন ভোকেশনাল কোর্সগুলো আপনাদের জন্য বেস্ট হবে এবং যেটা করলে আপনারা খুব সহজে জব পেয়ে যাবেন সে বিষয়ে আলোচনা করবো। সো প্রথম যে কোর্সটা রয়েছে সেটা হচ্ছে রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাটারিং। সেটা হচ্ছে আপনার কুক যারা হতে চান বা হচ্ছে ওভারঅল রেস্টুরেন্ট যে ম্যানেজমেন্ট সেটার বিষয়ে যারা এক্সপার্ট হতে চান তারা কিন্তু এই কোর্সটা চয়েস করতে পারেন। এটা হচ্ছে আপনার কুক বা ওয়েটার, ওয়েট্রেস বা হচ্ছে আপনার ওভারঅল ম্যানেজমেন্ট, রেস্টুরেন্টের যে কিচেন ম্যানেজমেন্ট সেটা কিন্তু হতে পারবেন এই সাবজেক্টটা পড়লে। So restaurant service and restaurant and catering services, তো এই কোর্সটা কিন্তু আপনারা নিতে পারেন। এটা হচ্ছে নাম্বার 1 কোর্স। এই কোর্সটা পড়লে কিন্তু আপনি কোর্স শেষ করার সাথে সাথেই আপনারা কিন্তু জব পেয়ে যেতে পারেন। এছাড়াও কিন্তু আপনারা যখন পড়াশোনা করবেন তখন কিন্তু আপনার ইন্টার্নশিপের সুযোগ থাকবে এবং আপনার ইন্ডাস্ট্রি কানেক্টেড, মানে আপনার রেস্টুরেন্টের সাথে আপনার কোলাব করে আপনার কোর্সগুলো কমপ্লিট করতে হবে এবং রেগুলারলি প্র্যাকটিস করতে হবে। সো আপনারা যদি এই কোর্সটা নেন তাহলে কিন্তু আপনারা খুব সহজেই জব মার্কেটে ঢুকতে পারবেন এবং আগে থেকেই আপনার রেস্টুরেন্টে যে কাজ করার অভিজ্ঞতা সেটা কিন্তু গ্যাদার হয়ে যাবে। সো এটা ছিল প্রথম কোর্স। এরপর যে কোর্সটা রয়েছে সেটা হচ্ছে যে beauty care. So beauty cares and cosmetics এরকম একটা কোর্স আছে, সেটা হচ্ছে ভারিয়াতে, এটা হচ্ছে ভাষাতে অবস্থিত। সো আপনারা যদি এই কোর্সটা নেন, স্পেশালি যারা মেয়েরা আছেন তারা যদি এই কোর্সটা নেন তাহলে কিন্তু আপনারা খুব সহজেই পিআরটা পেয়ে যাবেন এবং হচ্ছে আপনার জবের যে অপরচুনিটি সেটা কিন্তু অনেক বেশি ওয়াইড ওপেন হবে। বর্তমানে কিন্তু মেয়েরা, ইউরোপিয়ান বলেন অন্যান্য মেয়েরা বলেন, তারা কিন্তু বিউটি সচেতন। তারা কিন্তু নিজেদের অনেক ফিট রাখার জন্য বিভিন্ন রকম বিউটি টিপস এবং কেয়ার নিয়ে থাকে। সো সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা যদি বিউটি কেয়ার এই সাবজেক্টে পড়েন তাহলে আপনার যে মেকআপ আর্টিস্ট হতে চান যারা, বা বিউটি কেয়ার, স্কিন বা অন্য অন্য যে ত্বকের যে যত্ন নিতে হয় যেটা, সেটা আপনাদের প্রফেশনাল ওয়েতে শেখাবে এবং এটা যদি আপনারা শেখেন তাহলে কিন্তু আপনাদের কিন্তু একটা ব্যবসা দেওয়ার একটা, আপনি যদি চান নিজে একটা নিজের একটা হচ্ছে আপনার ইনস্টিটিউশন খুলতে পারেন, সেখানে আপনি আপনার কাস্টমারদের সার্ভ করতে পারেন। এটা কিন্তু অনেক ভালো একটা ওয়ে। আপনারা যদি ব্যবসা করতে চান এবং এই কোর্সটা করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজেই কোর্সটা শেষ করার পর পরেই আপনারা কিন্তু একটা নিজস্ব বিজনেস আইডি খুলে ব্যবসা প্রতিষ্ঠান ওপেন করতে পারবেন। সেক্ষেত্রে কিছু ইনভেস্টমেন্ট লাগবে অবশ্যই, তো সেটা আপনার মাথায় রাখতে হবে। এটা গেল 2 নম্বর কোর্স। এবার হচ্ছে 3 নম্বর কোর্স। আপনারা যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ইন্টারেস্টেড বা ইলেকট্রনিক্স সম্পর্কে ইন্টারেস্টেড, তারা কিন্তু আপনারা ই করতে পারেন যে ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বা diploma in mechanical engineering. So এই টাইপের কিছু ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে, যে কোর্সগুলো হচ্ছে আপনার ইংলিশে করানো হয় এবং হচ্ছে খুবই ডিমান্ডেবল। আপনারা যদি এই কোর্স করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু জব পাওয়ার অপরচুনিটি তৈরি হয় এবং এই কোর্সগুলো ইন্ডাস্ট্রি কানেক্টেড থাকে এবং তার ফলে হচ্ছে আপনারা খুব সহজেই জবের যে জায়গাটা সেই জায়গাটা আগে থেকে চিনে যাবেন এবং পরবর্তীতে কোর্স শেষ করার পরপরই আপনারা ইন্টার্নশিপ বা হচ্ছে আপনারা জবের যে অপরচুনিটি সেটা কিন্তু তৈরি হবে। তারপর যে কোর্সটা রয়েছে সেটা হচ্ছে আপনার অটোমোবাইল, আপনার হচ্ছে কার বা এই গাড়ি সারা বা আপনার হচ্ছে মেইনটেনেন্স, এইটার জন্য একটা কোর্স আছে। এই কোর্সটা আপনারা করতে পারেন। এই কোর্সটা করলে হচ্ছে আপনি বর্তমানে সবারই কার থাকে, সো এই কার যে অনেক সময় কার এই কারগুলো মেইনটেনেন্স করা অনেক বেশি এক্সপেন্সিভ। সো এই কারের যদি আপনারা কাজ শিখতে পারেন তাহলে কিন্তু আপনারা খুব সহজেই ইউরোপের যে কোনো কান্ট্রিতে সেটেল হতে পারবেন এবং হচ্ছে এই কাজ জানা থাকলে এবং প্র্যাকটিক্যাল কাজ জানা থাকলে আপনারা কিন্তু সহজেই জব পেয়ে যাবেন। 4 নম্বর যে সাবজেক্ট রয়েছে সেটা হচ্ছে হেয়ার ড্রেসিং বা চুল কাটার যে কাজটা, সেই চুল কাটার কাজটা যদি আপনারা শিখতে পারেন তাহলে কিন্তু আপনারা খুব সহজেই যে কোনো জায়গায় গিয়ে আপনারা নিজস্ব সেলুন খুলতে পারবেন এবং নিজস্ব ব্যবসা দাঁড় করা দিতে পারবেন পড়াশোনা শেষ করার পরেই। আর এটা আপনার অনেক বেশি প্র্যাকটিক্যাল। এই কাজটা যদি আপনারা শিখে ফেলেন তাহলে কিন্তু আপনারা নিজেদের মতো করে নিজেদের ছোট একটা ব্যবসা দিতে পারবেন। সো যারা বেশি ব্যবসায়ী বা আগ্রহী, ব্যবসায়ীতে আগ্রহী, তারা কিন্তু এই সাবজেক্টটা চুজ করতে পারে। এবং 5 নম্বর যে সাবজেক্টটা রয়েছে সেটা হচ্ছে cleaning and property management. So বর্তমানে কিন্তু ক্লিনিং কোম্পানিগুলো অনেক বেশি বিভিন্ন রকম ক্লিনিং কোম্পানি গড়ে উঠেছে ফিনল্যান্ডে। সো আপনি যদি চান নিজে নিজে একজন ক্লিনার প্রফেশনাল হতে পারেন বা আপনি টপ লেভেলে পজিশনে হোল্ড করতে পারেন আপনার যদি একটা ডিপ্লোমা থাকে ক্লিনিংয়ের উপরে। সো এছাড়াও আপনারা যদি ব্যবসা করতে চান তাহলে কিন্তু ক্লিনিং সাবজেক্টটা বেস্ট। আপনি নিজস্ব কোম্পানি খুলে দিতে পারবেন এবং নিজস্ব কোম্পানি খুলে নিজস্ব কোম্পানি অপারেট করতে পারবেন। সো সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের জন্য অনেক বড় বেনিফিট হচ্ছে আপনি যখন পড়াশোনা করবেন তখনই কিন্তু আপনি এই ক্লিনিংয়ের কাজগুলো শিখে যাবেন এবং বিভিন্ন রকম যে ইকুইপমেন্ট সেটা কিন্তু আপনারা ওই পড়াশোনারত অবস্থায় কিন্তু আপনারা শিখে যাবেন। শিখে যাওয়ার পরে কিন্তু এর পরেও একটা যে কম্পোনেন্ট থাকে যে আপনি কিভাবে নিজস্ব ব্যবসা দিতে পারবেন বা নিজস্ব প্রতিষ্ঠান কিভাবে গড়ে তুলতে পারবেন এই পড়াশোনা শেষ করে, এই ভোকেশনাল কোর্সগুলোতে কিন্তু তার একটা কম্পোনেন্ট থাকে। সো আপনারা যদি ফিনল্যান্ডে আসার পরে কোনো ভোকেশনাল কোর্স করেন তাহলে কিন্তু আপনারা যে ব্যবসায়িক যে বিষয়টা সেটাও কিন্তু আপনারা এই কোর্সের মধ্য দিয়ে জেনে যাবেন। সো যারা যারা ফিনল্যান্ডে এসে সেটেল হতে চান বা নিজস্ব ব্যবসা দিতে চান, আমি বলবো যে তাদের জন্য এই যে ভোকেশনাল কোর্সগুলো 3 বছরের যে কোর্সটা আছে এটা কিন্তু আপনারা খুব সহজে চুজ করতে পারেন। এবং এই ক্ষেত্রে যে 5টি সাবজেক্টের কথা বললাম, যে টপ 5টি সাবজেক্ট, এই সাবজেক্টগুলো যদি আপনারা পড়াশোনা করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে এখানে জব মার্কেটে এন্ট্রি করতে পারবেন এবং হচ্ছে আপনাদের পিআরের জন্য যে অপরচুনিটি সেটা কিন্তু তৈরি হবে ফিনল্যান্ডেই। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। Bye bye, tata.